জবান হেফাজতের হেফাজত আছে এরকম লোকের সংখ্যা হাতে গোনা, একবারে কম। জবান হেফাজত, জবান সবচেয়ে লাগামহীন। নেক সুরাতে বদসুরতে জবান লাগামহীন মানে শুধু জবানে বলা না, মিডিয়া যুগ, বিভিন্নভাবে কমেন্ট আরো বিভিন্ন কিছু, এগুন জবানের অন্তর্ভুক্ত। তো সংক্ষিপ্ত আকারে যা, সেটা হলো একজন মানুষ যদি জবান হেফাজত করতে চায়, প্রথমে তার যে কাজটা করতে হবে সেটা হলো চুপ থাকা অভ্যাসে পরিণত করতে হবে। চুপ থাকা মানে শুধু জবানে চুপ থাকবে এমন না, ও যে মন্তব্য দরকার নাই, আলোচনা অংশগ্রহণ করার দরকার নাই, যে কোনো ধরনের আলোচনা থেকে সমালোচনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এটা মিডিয়াতে লেখার মাধ্যমে হোক আর বাস্তবে কোরআন কোনো আলোচনা হলে আলোচনা অংশগ্রহণ করার দরকার নাই। বিশেষ করে যখন সমালোচনার পর্যায়ে যা আলোচনা, তখন ওই মজমা অংশগ্রহণ করব না, এটাকে চুপ থাকা বলে। এজন্য পবিত্র কোরআন আল্লাহ তাআলা যে ভাষায় বলেছে কথা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা খায়রা ফি কাসিরুম মিম্মা নাজওয়া হুম। মানুষ যে আলাপারে আলাপে আলাপে লিপ্ত হয়, বন্ধুর সাথে লিপ্ত হয়, একান্তে আলাপচারিতার সাথে সমস্যা বেশি হয়। আমরা সাধারণত দেখি যে সাথী সঙ্গীর সাথে কেউ যদি না যায়, আপনি বাসে দেখবেন ওই লোকটা এমন খামোশ, কোনো কথা বলে না। বাসে চললে এটা দেখবেন মহিলা শুধু কিছু কথা বলে, মেয়েরা কথা বলে, এদের কথা জ্বালায় পুরা বাস সমস্যা হয়ে যায়। সাধারণত দেখা যায় অনেক কথা বলে বাচ্চান ছেলেরাও যদি পাশে বা সাথী না থাকে, বন্ধু না থাকে, চুপ একবারে খামোশ, পুরা রাস্তা এয়ারপোর্ট পর্যন্ত যদি যায় তাও কোনো কথা নাই, দুজন একসাথে যাচ্ছে কোনো কথা নাই। কিন্তু পাশে যদি আরেকজন থাকে, ওর মতন আরেকজন বন্ধু, এটা আলাপচারিতার অন্তর্ভুক্ত। এই যে আমরা চুপ থাকলাম বাসে লম্বা চূড়ার সময়, কেন? ওই আরেকজন বন্ধু পাশে নাই, তার একজন বন্ধু পাশে থাকলে সমস্যা হয়, তো বন্ধু থেকে দূরে থাকি।
আল্লাহ তাআলা বলছে না, তোমাদের যে একান্তে আলাপচারিতার ভিতর এটার মধ্যে কোনো কল্যাণের দিক নাই। লা খয়রা মানে কোনো ধরনের কল্যাণ নাই এর ভিতর। লা এই শব্দে বোঝায় কোনো ধরনের কল্যাণ নাই, আলাপচারিতা দরকার নাই। হোটেলে দুজন জমা হয়েছে, খাচ্ছে, চা খাবে, চা খেতে কতক্ষণ সময় লাগে কে জানে। এটা ছোট হোক অথবা বড় বৃদ্ধ হোক, এরাও গেছে, যে বসেছে তো দুই আর ঘন্টা গেছে, কি করেছে? এই যে লম্বা আলাপচারিতা, এটা দরকার নাই। আল্লাহ তাআলা যেখানে বলছে লা খয়রা, কোন ধরনের কল্যাণ নাই, তা আমি এটার ভিতর কল্যাণ কেমন করে খুঁজি? আল্লাহ তাআলা আবার ভাগ করে দিয়েছে, ইল্লা মান আমারা বিসসাদাকা, অর্থাৎ আলাপচারিতায় কোনো ধরনের কল্যাণ নাই, আল্লাহ বাদ দিচ্ছে। কোনগুলো? যদি আন্তরিকতা এ পর্যায়ে যায় একজন আরেকজনের সাথে, তাকে সদকা নির্দেশ দেয়। সদকা মানে সদকা মানে নিজে যে সম্পত্তি এটা আল্লাহর জন্য ব্যয় করা। আর আমরা একসাথে আলাপ বসলেই সম্পদকে কয় টাকা জমা করছে, কে কোন ব্যবসা করছে, কার স্বামী কি করে, কার ছেলে কি করেছে, কোথায় প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ তাআলা এই জাতীয় আলোচনা আগে না করেছে। ইলামান আমারা বেশ সদকা, যে এমন এক পরিবেশ, এমন এক অবস্থা তৈরি করতে হবে যে তুমি যার সাথে আন্তরিকভাবে কথা বলো তাকে শুধু দানের প্রতি উৎসাহিত করো, এর টাকাটা দান করো, এই জায়গায় দান করো, এখানে দান করো, বাস। এ ধর আলোচনা আমরা দেখি না। আলোচনা যেটা দেখি সেটা হলো সে কি করে, কোথায় কি করেছে, তার ছেলে কি করেছে, তার মেয়ে কি করেছে, এই জাতীয় আলোচনা। আল্লাহ বলছে এর ভিতর কোনো কল্যাণ নাই।